নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বানাচ্ছি লাউয়ের ঘন্ট। এখন শীতকাল পড়ে যাবে, বাজারে প্রচুর লাউ উঠেছে, তা লাউটা শরীরের পক্ষে খুবই ভালো। আজকে আমি লাউটা বানাবো পাঁচফোড়ন দিয়ে আর একটু তেজপাতা, এটা বেশ ভালো লাগে। লাউটাকে কোনো মশলা ছাড়া তো হেলদি পক্ষে খুবই ভালো। সঙ্গে দিলাম একটু তেজপাতা, তো দিতে হবে লাউয়ের থেকে সে সুন্দর। আর একটু দিলাম শুকনো লঙ্কা। তেজপাতার পরিমাণটা আরেকটা দিয়ে দিই। তেজপাতা যখন একটু ভাজা ভাজা লাল লাল হবে, ওর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। তা তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। আর সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। নুন হলুদ চিনি তো দিতেই হবে। তা দুটো কাঁচা লঙ্কা আছে। লাউটা বেশি ছোটও কাটিনি বড়ও কাটিনি, আর লাউটা আমি ধুয়ে একবারে কেটেছি। কেন লাউ যদি কেটে ধোয়া হয় ওর থেকে প্রচণ্ড জল বেরোয়। যেই তুমি লাউটা জল তেলে দেবে আর এক চিমটে নুন দেবে, দেখবে ভেতর থেকে একটা জল বেরোয়, ওই জলে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যায়। যাই হোক, আমার এটা বেশ সুন্দর লাল তেজপাতাটাও হয়ে গেল, শুকনো লঙ্কাটাও পোড়ন হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। আর ফোড়নটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে তো কোনো আলাদা করে মশলা অ্যাড হবে না। এর মধ্যে ইচ্ছা করলে তোমরা মৌরি বাটাও দিতে পারো বা মৌরি ফোড়নও দিতে পারো। তা আমি যেহেতু পাঁচ ফোড়নে আমার না বাড়িতে বানাই, তো মৌরির পরিমাণটা আমি একটু বেশি রাখি, মৌরি আর মেথি। বাড়িতে তোমরা যেমন কালো জিরে, রাঁধুনি, এটা আলাদা করে কিনতে হয় না, ঘরে থাকার মশলা তোমরা ইচ্ছা করলে বললাম মৌরি আর মেথিটা একটু বেশি দিতে পারো, কালো জিরে, তাহলে আলাদা করে কোনো মশলা যুক্ত করতে হয় না। এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি আমরা ঝালটা কম খাই। এবার সুন্দর করে এবার মিশিয়ে দিচ্ছি। দেখেছো তেলের সাথে মশলাটা যখন দিয়েছি দেখতে কতটা সুন্দর হয়েছে। যত দেখতে সুন্দর হবে তত খেতেও টেস্ট হবে। রান্না করার সময় তো বোঝা যায় এই রান্নাটা ভালো হবে না খারাপ হবে। যদি একটু খারাপ হয় তার মধ্যে একটু ভেজাল মারা যায়, যেমন একটু মশলাটা একটু বেশি দিলেও হয়ে যাবে। আর তার সাথে তো দেখো গরিব মানুষের ঘরে তো সবসময় ঘি থাকে না, এখন বাজারে একটু গরম মশলা না হলে একটু লঙ্কা দিয়ে দেবে যারা ঝাল পছন্দ করে। লাউতে বেশি হলুদও দরকার পড়ে না। নুনটাও দিয়ে দিলাম। নুনটা এখন অল্পই দিচ্ছি, কেন এটা সিদ্ধ হলে অনেকটাই কমে যায়। আর তার সাথে দিচ্ছি একটু মিষ্টি।
লাউয়ের তো কোনো স্বাদ নেই, আর লাউ দিয়ে বেশি কিছু রান্না হয় না, কারণ লাউ দিয়ে কোনো মশলাপাতি দিইনি। আর আমার ঘরে যেহেতু জিরে ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব একসাথেই আমি রেখে দিই, এই বারবার আলাদা করার কোনো প্রয়োজনই নেই। যখন মশলা গুঁড়ো করি আমি ভেজে একবারে গুঁড়ো করে রেখে দিই। তাহলে কী হয়, মাঝে মাঝে রাত্রিবেলা যখন রান্না করতে হয় তখন ওই মশলা বাটারে আবার পরিষ্কার করারে অনেক ঝামেলা। আমি দোকান থেকে কিনি না, আমি নিজে ঘরে এনে নিজের মতন করে গুঁড়ো করে রেখে দিই। সব কথাই মোটামুটি মশলাপাতি দেওয়া হয়ে গেছে, চিনি টিনি সবই দেওয়া হয়ে গেছে, আর কিছু না। একটা কথা তোমাদের বলি, মানুষ কিন্তু নিজের থেকে ঠকে না, তাকে ঠকানো হয়। যারা অতি সৎ এবং ভদ্র তাদেরকেই ঠকানো যায়। যেমন নরম মাটিতে যেমন দিয়ে আমরা জিনিস খেলনা তৈরি করি, নরম মাটি দিয়ে ঠাকুর বানাই, মানুষের মনটাও ঠিক তেমনই নরম। তা কী হয়েছে, নরম মানুষকে তো সবাই ঠকাতেই ভালোবাসে। যতই তুমি তাকে ভালোবাসা দাও না কেন, যতই তুমি তাকে এনে খাওয়াও, জিনিস কিনে দাও, তার প্রয়োজন তুমি তাকে সাহায্য করবে, যত বেশি করবে তত বেশি ঠকবে। যেদিন দেখবে তোমার জীবনে যদি কোনোদিন অঘটন ঘটে তখনই তুমি বুঝতে পারবে কার জন্য করেছি, সবই তো বৃথা। তোমার খারাপ সময় কাউকে পাবে না, ভালো সময় সবাইকেই পাবে। একবার ঠকে দেখো, তখন তুমি মানুষকে চিনতে পারবে। যারা এই পৃথিবীতে ঠকেছে তারা প্রকৃতিভাবে ঠকে গিয়ে এখন পুরোটাই চুপচাপ। তাই রাস্তাঘাটে হাঁটে একগাল হাসি দিয়েই বেরিয়ে যায়। যারা একদম মানে টক্সিক মানুষ, দূর থেকে আসলেই হাতের মধ্যে মাস্ক পরে নাকের কাছে রাখছে, আবার তুলছে। হঠাৎ বললাম কি করোনা বাড়ছে কি না, তখন হাসতে হাসতে বলল রাস্তা দিয়ে হাঁটছি তো অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক কথা হবে, তার থেকে মাস্ক পরে রাখেছি। এখন তো বায়ু দূষণের সঙ্গে সঙ্গে মানুষের দূষণও খুব বেড়ে যাচ্ছে। যখনই দেখি টক্সিক মানুষ তখনই মুখে দিয়ে কভার দিয়ে দিচ্ছি, আমি বাবা কথা বলবো না, কেন ওই যে টক্সিক মানুষের যে আবহাওয়াটা আমার নাকে লেগে যাবে, আমার হয়তো মাথা এখন প্রেশার বেড়ে যাবে। জিনিসটা খুব ভালো হয়েছে করোনা আসাতে, একটা জিনিসের মানুষের খুব কাজে লেগেছে কি মাস্ক। যাই হোক, যা যেখানে যেই বিচার মানুষ করতে পারে না তাদের বিচার ওপরওয়ালার ওপর ছেড়ে দাও, ধৈর্য ধরো, একদিন দেখবে তোমার তারা হাসবে আর তুমি আনন্দে নাচবে। এটাই বিচার। তুমি ঠকছো ঠকো, আর নিজেকে বিশ্বাস রাখো ওপরওয়ালা। আর ঘরে যারা পুজো করছে, ওই পুজো করা হচ্ছে লোক দেখানো, সারাদিন মানুষকে ঠকিয়ে পুজোর আসরে হরে হরে রাধে রাধে করে করে করছে, কিন্তু মনটা অতি ছোট। ওইসব না করে মানুষকে ভালোবাসো, মানুষকে কষ্ট দিও না, তাদের দুঃখ দিয়ে কোনো লাভ নেই, তাদের হাসি মুখ হাসিটা যেন নষ্ট করো না। কেন মানুষ সারাদিন যাই আয় করুক যাই করুক না কেন, তাকে ছোট করার অধিকার তোমার নেই। একদিন হয়তো তুমি তাকে আজকে ছোট করছো, কালকে হয়তো তোমাকে কোনো না কোনো জায়গায় ঠকতে হবে, যে যেরকম হোক। দেখো, একটা পঙ্গু সন্তান কিন্তু সে একা একা পঙ্গু হয়নি, হয়তো সে কী কারণে অ্যাক্সিডেন্টে পঙ্গু হতে পারে বা অসুস্থে পঙ্গু হতে পারে, বা তার জন্মগত সে পুষ্টি পায়নি সেও পঙ্গু হচ্ছে, বা অনেক রকমের বাচ্চা এখন দেখা যাচ্ছে, কিন্তু তাকে নিয়ে হাসাহাসি। দেখো, তোমার তো একদিন অনেক অর্থ আছে, ভগবান তোমাকে একটা পঙ্গু সন্তান দিয়েছে। আচ্ছা, মা কি জানতো তার গর্ভে একটা পঙ্গু সন্তান হোক? সে কি জানতো তার সন্তান এটা হোক? কোনো মা কি চায়? যে বলছে তাদের আর কি বলবো, তাদেরকে ধন্যবাদ জানানো ছাড়া আমার আর কিছু নেই।